সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট টু। অতীত এর সমার্থক শব্দ হচ্ছে গতদিন, তৎকাল, পূর্ব, সেকাল, পূর্বকাল। অত্যাচার এর সমার্থক শব্দ হচ্ছে উপদ্রব, নিপীড়ন, নির্যাতন, জুলুম, লাঞ্ছনা। অদৃশ্য এর সমার্থক শব্দ হচ্ছে অগোচর, অদেখা, অদৃষ্ট, অলক্ষ্য, না দেখা। অধিবেশন এর সমার্থক শব্দ হচ্ছে সভা, সমিতি, সমাবেশ, মিটিং। অধ্যয়ন এর সমার্থক শব্দ হচ্ছে পাঠ, পঠন, পড়া, পাঠ্যভাস, লেখাপড়া। অনন্ত এর সমার্থক শব্দ হচ্ছে অব্যয়, অসীম, অশেষ, চিরস্থায়ী। অনুজ্জ্বল এর সমার্থক শব্দ হচ্ছে নিস্তেজ, জ্যোতিহীন, ম্লান, বিবর্ণ। অনুরোধ এর সমার্থক শব্দ হচ্ছে নিস্তেজ সরি আবেদন, আবদার, আর্জি, বায়না। অপরিচিত এর সমার্থক শব্দ হচ্ছে অজানা, না জানা, অজ্ঞাত, অচিন। অভাব এর সমার্থক শব্দ অনটন, দারিদ্র, দৈন্য, গরিবী, দুর্দশা।